নির্বাচন কমিশনের এসবিইইপি সংক্রান্ত কর্মকাণ্ডের অঙ্গ হিসেবে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য বুধবার সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় শহর জলপাইগুড়িতে। জেলার নতুন ভোটারদের ভোটদানে উৎসাহ করতে এদিন শহরের তিস্তা উদ্যানের সামনে থেকে একটি পদযাত্রা করা হয়। সেই সঙ্গে বিভিন্ন ভাষাভাষী মানুষকে ভোটদানের শপথ করানো হয়। রাভা, সাঁওতাল, ওরাও, রাজবংশী, নেপালি, কুরুক সম্প্রদায়ের সাংস্কৃতিক গোষ্ঠীর মানুষের বক্তব্য ও শোভাযাত্রার মধ্য দিয়ে মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য সচেতনতামূলক প্রচার করা হয়। উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বরূপ বিশ্বাস সহ অন্যরা।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি আমাদের নিজস্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে। নিজের নিজের ভাষায় আমরা বললাম, আমাদের ভোট দেওয়ার সবার সমান অধিকার আছে, তাই সবাই যেন ভোট দেয়। তো আমরা এভাবেই আজকে এখানে দিনটি উদযাপন করছি।
ଓଡ଼ିଆ ପାଇକ କରା ନୃତ୍ୟ ବାଟନି ଆମେ ଆଇଲୁ ଅଛୁ ଆଜି ମାତୃଭାଷା କାଷ୍ଟାର ଗିନି କାଷ୍ଟା କରବାର ଗିନେ ଉଦଯାପନ କରଲା ଆଜି ଡାକଲା ଅଛି ସବକେ ଆମକେ। ଆରି ନିମାଂସ ଯାତେ ସବୁ ଉନ୍ନତି হইলানি কই করে আমকে মিশে সারদা লাগলানি ସବୁ ନିମାଂସ ଚାલો ଭୋଟ ମନ ଦେବତ ନିମାଂସ ସବୁ ଲୋକର ଅଧିକାର আছে। আমি ସବୁ ବାଟ ନାମନି ଆମର ଓଡ଼ିଆ ପାଇକ ବାଟନି ସବକେ ଜୁହାର କରଲୁନି।
Kon suyemmo ani tumnangwa kon ma pane wa yanyo suyemmo kon anige vote kerek seksingyo aklari anige menchamdi ya mi kerek o chumang kunchi bhimsi bane ani sese sangsang chong bane kon adang ba adang misire kerekle husogen chibhakang sewa mijogra pelime bhatra mya kon anige panche wanji ma panin panche wanin ain pangbe pangbe thangbe kerek o anige okhilari sese sangsang jong bane ingsang sem bane adang ba adang mise kerek.
आज में जान रहे हैं कि आज विश्व मातृ दिवस है और इना मातृ दिवस इना आदि उपलक्ष्य में कदम और बहुत ही अरसलिया दिगा नो अलग जागरूक न बर्स कदम और इना जे उल्ला है के आज होरमा जैतार के इना बहुत ही खुशी उल्ला है के। और एम भाषा है कुड़ुक भाषा जो डुबरा करा दिन सरकार ठो अदिन जागरूक ना बाली और इना ऐसा मिहकिरी जलपाईगुड़ी तीस्ता उद्यान नु अदिगे गैर कटा चाय बागान तो वर्ष कादाम।
আন্তর্জাতিক ভাষা দিবস নড়ে হুয়ুগ কান ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱢᱚᱬᱮ ᱦᱚᱲ ᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱡᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱ ᱵᱷᱳᱴ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱷᱳᱴ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢᱟ᱾ ᱦᱮᱸ, ᱵᱷᱳᱴ ᱮᱢ ᱠᱟᱛᱮᱫ ᱟᱵᱚᱨᱮ ᱚᱠᱚᱭ ᱡᱤᱛᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱩᱱᱤ ᱵᱚᱱ ᱜᱚᱴᱷᱚᱱᱮᱭᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱡᱚᱦᱟᱨ।
আমাদের জলপাইগুড়ি জেলাতে আমাদের মাননীয় জেলা শাসক এবং আমাদের এডিএম ম্যাডাম সবাই উপস্থিত আছেন।
আমাদের টার্গেট হচ্ছে যে যে সমস্ত জায়গাতে ভোটাররা কম টার্ন আউট হচ্ছে সেই সমস্ত জায়গাতে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন প্রপারলি করা, যাতে তাদের মধ্যে উৎসাহটা বাড়ে। এবং আজ থেকে একটি ছোট পদযাত্রা হচ্ছে এবং তার মধ্যে দিয়ে আজকে এই প্রোগ্রামের সূচনা হচ্ছে। পরবর্তীকালে আরও অনেক বড় বড় প্রোগ্রাম হবে, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হবে। আচ্ছা,
জেলা জুড়ে আপনারা প্রোগ্রামটা করবেন?
জেলা জুড়ে বিভিন্ন জায়গাতে হচ্ছে, বিভিন্ন ব্লকের বিডিও সাহেবরাও তাতে ইনভলভ থাকছেন। পুরো প্রশাসন মিলে এই প্রোগ্রামগুলো করা হবে এবং শিডিউলগুলো আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.